স্যার, আপনি অফিসে ঢোকার পরে আমরা দাঁড়িয়ে যাই, কারণ আপনাকে সম্মান করি। কিন্তু প্রতিদিন যদি আপনি আমাদের গলার রগ ফাটিয়ে বকা দেন, কাঁচা সিদ্ধ ভাষায় ছোট করেন, তখন মনে হয় আমরা মানুষ না, যন্ত্র। আমরা মেশিন না স্যার, আমাদেরও মন আছে, আত্মসম্মান আছে। একটা কথা বলি স্যার, যে কর্মীটা চুপচাপ সে অযোগ্য না, সে হয়তো আপনার রাগের ভয়ে কথা বলে না। যে টাইম মতো কাজ করে তার মূল্য আপনি বোঝেন না, কিন্তু যে একটু দেরি করে তাকে আপনি জনসমক্ষে অপমান করেন। এই ব্যবধানটা একটা কর্মীর মন ভেঙে দেয়। স্যার, অফিস আপনার ক্ষমতার জায়গা হতে পারে, কিন্তু আমাদের জীবনের একমাত্র উপার্জনের জায়গা। আপনার একটা কথায় আমরা রাতে ঘুমোতে পারি না, ভয়ে থাকি কবে চাকরি যাবে। আপনি যা বললেন সেটাই ঠিক। এই মনোভাব দিয়ে আপনি কর্মী সৃষ্টি না, আতঙ্ক তৈরি করেন। এটা কোনো প্রতিষ্ঠানের ভবিষ্যতের জন্য শুভ না। স্যার, আমরা আপনাকে বস মানি, কিন্তু বস মানেই কি বকা দেওয়ার মেশিন? একটা সত্যি বলি, যেই ম্যানেজার তার কর্মীদের সম্মান দেয়, তাদের পাশে দাঁড়ায়, তার অধীনে থাকা কর্মীর বুক দিয়ে প্রতি কর্মীরা বুক দিয়ে প্রতিষ্ঠানকে আগলে রাখে। একবার চেয়ে দেখুন আপনি কতজন কর্মীর মন ভেঙেছেন এবং কতজন কর্মীকে গড়েছেন। আপনার আচরণ যদি এমন হয়, এক কর্মী অফিসে ঢুকেই টেনশনে পড়ে যায়, ভয় পায়, হাসতে ভুলে যায়, তখন বুঝে নিন আপনি একজন নেতিবাচক নেতা। একটা প্রতিষ্ঠান তখনই বড় হয় যখন কর্মীদের মন ভালো থাকে। মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করেন না স্যার। আপনার রাগের জন্য কেউ মানসিকভাবে ভেঙে পড়ছে, সেটা কি আপনি নেবেন স্যার? স্যার, আমাদের কিছু চাওয়া নেই, শুধু একটু সম্মান, একটু শ্রদ্ধা, একটা সহজ ভাষায় বলা কথা, আপনার ভালো ব্যবহার আমাদের রাত দিন এক করে কাজ করার শক্তি দেয়। আপনার হাসি আমাদের কাছে সাহস হয়ে দাঁড়ায়। আমরা ভয় না, ভালোবাসার জন্য কাজ করতে চাই, ভবিষ্যৎ গড়তে চাই আপনার সঙ্গে, না আপনার ভয় নিয়ে।
শেষে বলি, স্যার, দয়া করে নিজেকে শুধরে দেখুন। সকল কর্মী অলস নয়, যেমন সকল ম্যানেজার দানব নয়। মানুষকে মানুষ মনে করুন। আপনার আচরণই আমাদের প্রতিষ্ঠানকে মানবিক করে তুলবে। আর যদি আপনি নিজে বদলাতে চান, কর্মীরাও জীবন দিয়ে আপনাকে আগলে রাখবে, তবেই প্রতিষ্ঠান এগিয়ে যাবে সহানুভূতির সিঁড়ি বেয়ে।